আমি রাত জেগে বাড়ি গেছি, বাড়ি ঢুকে ব্যাগটা রাখতেই আম্মু চোখের দিকে তাক, এ কি অবস্থা তোর চোখের? আম্মু তো নাসর বান্দা, নিয়ে গেল। তো ডাক্তারের সামনে যা বসলাম, দিনের বেলা লাইট মারি আমার চোখ দেখতেছে। আমি বললাম আমি কোন অন্ধর কাছে আসলাম। একটা চার্টে বললো দেখেন তো ওখানে কি আছে। তা আমি পড়লাম, আমি পড়ছিলাম বিপদের সময় সম্রাট আকবর জাঙ্গিয়া পড়তো। আসলে লেখা ছিল বিপদের সময় সম্রাট আকবর ভাঙিয়া পড়তো না। পড়ার পরে উনি কিছু টেস্ট দিল, টেস্টগুলো করে নিয়ে আসলাম। বলছে আপনার রিপোর্ট তো ভালো, তাহলে আপনি তখন ওটা বললেন কেন? বললাম না ওই একটু ফ্ল্যাট করছিলাম। পাশের তে বলতেছে, আমি বলতেছি না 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 ওর ফ্ল্যাট নাই, ও ভাড়া বাসায় থাকে। আমি বললাম আম্মু চুপ মারো। কিছু ওষুধ দিল আর বললো শাকসবজি খাইতে। এখন পথের মাঝে এসে আম্মু বলতেছে হ্যাঁ রে ডাক্তার দেখালো ওটা সত্যি নাকি? আমি বললাম কি, ওই তো ডাক্তার ফ্ল্যাটের কথা বললো। আরে আম্মু ফ্ল্যাট করছি মানে মিথ্যা বলছি, তোর বাপও আমার সাথে ফ্ল্যাট করে বিয়ে করছে। সকালে দুপুরে রাত্রে শাক, সকালে দুপুরে রাত্রে শাক। বললাম ঠিক আছে তুমি থাকো। বলতেছে আম্মু বলতেছে কোথায় যাবে? আমি বললাম না সবজির খেতে যে যা আছে একবারে সব খেয়ে আসি, তুমি সকাল দুপুরে যেভাবে শুরু করছো এত কষ্ট তোমার করতে হবে না। বললাম আম্মু আমার যাওয়ার সময় হয়ে গেছে। বলতেছে না না নুসরাত বাড়ি নাই, ওর নানা বাড়ি গেছে, ও কাল সকালে আসবে, পরশুদিন সকালে তুই যাবে। আমি বললাম আম্মু তুমি না এখনো 5 বছর আগের কথা মনে রাখছো। এখন আম্মু বলতেছে এই তুই আর তোর বাপ কি মানুষ, আর কেউ না জানলে আমি হাড়ে হাড়ে চিনি।